বেগুন কাটবেন এভাবেই পাতলা পাতলা করে। এই জায়গা তোমরা একটু ভাই ফ্লো করো না। এইভাবে পাতলা ভাজি করবেন, তাহলে সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে লম্বা লম্বা করে পাতলা ভাজি করবেন, এক মাপে সবকিছু কাটিং হবে। এইভাবে প্লেন চিপস করবেন, ঘরে বসে বাবুর জন্য মাম্মি কাটবে, বাবু খাবে, এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে প্লেন হবে। এটাকে বেগুন কাটবেন, এইভাবে পাতলা পাতলা করে এক মাপে কাটিং করবেন, এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, এইভাবে সাইড চেঞ্জ করবেন। এটাকে এইভাবে ধরে রেট দেওয়া আছে, সব দেখাবো, সব দেখাবো। এইভাবে করবেন না, খালি সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্টেপ প্রেস করবেন। এটা ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সবকিছু কুচি ভাজি করবেন। এই জায়গায় এটাকে চাপ দিয়ে কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না, এইভাবে টাচ করবেন। এই জায়গায় ফ্লো করেন, এই জায়গায় ফ্লো করেন, এইভাবে কাজ করবেন, এই সাইডে কাজ করবেন, এই পাশে কুচি হবে, এই পাশে কাটবেন, এটা গোল গোল করে কাটবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন, এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে, সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামচ দিয়া করেন, এখন মেশিনে হবে। এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে কাজ করবেন, এই সাইডে কাজ করবেন, এইভাবে কেটে শেষ করবে। এটাকে এইভাবে ধরে তরকারির জন্য এটাকে সবজিকে কাটবেন, এটাকে এইভাবে রেখে একটা চাপ দিবেন, এইভাবে ছটা ভাগ হবে। তারপরে আদা রসুন মরিচ পেঁয়াজ সব একসাথে দিয়ে দিবেন, এইভাবেই সব একসাথে দিয়ে এখন ডাব্বা ক্লোজ, এক হাতে ধরবে আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ আদা রসুন মরিচ ধনিয়া পুদিনা পালা বাতু হাসরা হাপ্পা তাল স্যুপ নাগিনা তুনতুনাইয়া কুচকুচাইয়া কিমা কিমা বারিক বারিক, এইভাবে সবকিছু কুচি কিমা করে কাটবে। এইভাবে কুচি কিমা হবে, সাথে এটা থাকবে, সাথে একটা ম্যাকারনি নাই। এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে কাট হবে। এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এইভাবে কাট করবেন, এইভাবে লাইনটাকে সমান করবেন। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন স্যালাড হবে, যেটা আপনারা কেএফসি তে গিয়ে খান, এখন ঘরে বসে তৈরি করবে। এইভাবে ডিজাইন আলা চিপস হবে, সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে, যে কোনো সবজিতে আর যে কোনো ফলে করবে। এটা ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে, ভি ডাব্লিউ করে খালি লাইনটাকে সমান করে রাখবে। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা, এইভাবেই সবকিছুতে ফুল করবে। সাথে এটা থাকবে, সাথে একটা চপে বোর্ড থাকবে, সাথে একটা ক্যাটালগ বই থাকবে। বাসায় গিয়ে দেখে দেখে কাজ করবেন। এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গেল করে কিনবেন। 1200 টাকা মেলার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে পুরা সেটটা পাবেন 600 টাকা। লাইফ টাইম গ্যারান্টি হবে, 100% স্টিল হবে, জং ধরবে না, মরিচা লাগবে না, কাজের জিনিস কাজ করবে, আপনাদের টাকা নষ্ট হবে না। মেলা আসছে, একটা ভালো জিনিস কিনে নিয়ে যান, যে কোনো সবজিকে কাটবে। দিদি নিয়ে যান, ভালো হবে, এতটুকু বলতে পারবো।
কমালে সবাই নিবে।
বললাম, এই যে দেখেন।
ওটা ছোট, ওটা নেবো না।